সৌদি আরবের প্রবাসীদের জন্য বড় ধরনের একটি সুখবর দিয়েছে বন্ধুরা। যারা সৌদি আরবে আছেন আপনাদের জন্য নতুন একটি আইন করেছে যে এখন থেকে প্রবাসীদেরকে সময় মতো বেতন না দিলে ওই কোম্পানিকে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আপনার বেতন যদি যে চুক্তি রয়েছে সেখান থেকে যদি কম দেয় বা কোনো কারণ ছাড়াই যদি অনেকের বেশি দেওয়া হয়, সেটাও বর্তমানে সৌদি আরবের সরকার এই বিষয়গুলো নিয়ে তদারকি করবে। রিসেন্টলি সৌদি আরবের নিউজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, কর্মচারীর বেতন অযৌক্তিকভাবে কম অথবা বেশি নির্ধারণ করা হলে অথবা নির্ধারিত সময়ে বেতন না দিলে মজুরি সুরক্ষা কর্মসূচির আওতায় সংশ্লিষ্ট কোম্পানি বা নিয়োগকর্তার বিরুদ্ধে সতর্কতা জারি করা হবে। 3 মাস সময় মতো বেতন না দিলে কোম্পানির সব সেবা স্থগিত করা হবে। একই কার্যক্রম অনলাইন মুদাদ প্ল্যাটফর্মের মাধ্যমে পরিচালিত হবে। এই যে সিস্টেমগুলো, এগুলা সবগুলা মুদাদ প্ল্যাটফর্মের মাধ্যমে তারা পর্যবেক্ষণ করবে। সর্বশেষ নির্দেশনা অনুযায়ী মুদাদ প্ল্যাটফর্মে কোম্পানির জমা দেওয়া অন্যান্য তথ্যের সঙ্গে তুলনা করে কর্মচারীর মজুরি অযৌক্তিক বলে মনে হলে সেটি মজুরি সতর্কতা হিসাবে গণ্য হবে। একইভাবে একজন কর্মীর বেতনের 50%-এরও বেশি কর্তন অথবা 90 দিনের বেশি সময় ধরে বেতন প্রদানের তথ্য না দেওয়াও লঙ্ঘনের হিসাবে ধরা হবে। এছাড়া নির্ধারিত ক্ষেত্রে মূল বেতনের তথ্য জমা না দেওয়া, বেতন বিতরণের রেকর্ড না থাকা বা সময়মতো মজুরি পরিশোধের ব্যর্থ হওয়াও অতিরিক্ত লঙ্ঘন হিসাবে বিবেচিত হবে। বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলো মজুরি সুরক্ষা ফাইল 20 দিনের বেশি বিলম্বে জমা দিলে সেগুলো পরিদর্শনের আওতায় আনা হবে। মুদাদ প্ল্যাটফর্ম জানিয়েছে, বেতন বকেয়া হলে প্রথমে নিয়োগকর্তাকে স্মরণ করিয়ে দেওয়া হবে, 10 দিন পর দ্বিতীয় বার্তা পাঠানো হবে এবং 15 দিনে চূড়ান্তভাবে সতর্কতা তাকে পাঠানো হবে। 20 দিনের মধ্যে ফাইল জমা না দিলে পরিদর্শন কার্যক্রম শুরু হবে। নিয়োগকর্তারা বিলম্বের যৌক্তিকতা প্রমাণ করতে 10 দিন সময় পাবেন, আর কর্মচারীরা সেই ব্যাখ্যা গ্রহণ বা প্রত্যাখ্যান করতে 3 দিন সময় পাবেন। প্রক্রিয়া না পেলে ব্যাখ্যা স্বয়ংক্রিয়ভাবে গ্রহণ হবে। বিদ্যমান নিয়ম অনুযায়ী 2 মাস বেতন দেরি হলে ওয়ার্ক পারমিট প্রদান এবং নবায়ন ব্যতীত কোম্পানির সব সেবা বন্ধ থাকবে। আর বিলম্ব হলে 3 মাস ছড়ালে তা সব ধরনের সেবা স্থগিত হবে এবং কর্মচারীর বর্তমান নিয়োগকর্তার অনুমতি ছাড়াই নতুন নিয়োগকর্তার কাছে হস্তান্তর হতে পারবেন। তো বন্ধুরা, এটি অত্যন্ত প্রবাসীদের জন্য সুবিধাজনক একটি আইন তারা করেছে। এখন থেকে চাইলে কোনো কোম্পানি আপনাদেরকে যদি দেরি করে স্যালারি দেয় বা কাউকে অনেকটা বেশি কাউকে কম, সব ধরনের ফ্যাসিলিটি মূলত এটা প্রবাসীদের জন্যই করা হয়েছে।